যিনি নারায়ণগঞ্জ দুই আসন থেকে আগামী জাতীয় নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী, তা তার এই আগমনে কিন্তু আজকের এই অনুষ্ঠানটি স্বাবলম্বী পেয়েছে। অর্থাৎ এই আজকের এই অনুষ্ঠানটি প্রাণ উজ্জ্বল হয়ে উঠেছে, একটি প্রাণবন্ত একটি পরিবেশ তৈরি হয়েছে। তার
সাইডে যাও, সাইডে যাও, সাইড দাও না।
ওকে, আসসালামু আলাইকুম, আমি পাইলট বলছি, ভালো আছেন? আচ্ছা, আমি এখন যাত্রীদের আমার কাছে দেন, আমি নিয়ে যাই আল্লাহর রহমতে বাড়িতে। ভাই বলে দেন কোন আপনি আর ভাবি ছাড়া আর দুজন কারা? আচ্ছা, ভাবি ভাবি মাঝখানে বসবে, পেছনে আপনি পেছনে ডান দিকে। আমার কাজ করতে দেন।
এই তোমরা এদিকে শোনা, এদিকে শোনা।
আপনার ভাবি যে কই? আপনি আর আরেকজন এক দুই আর এক তিন।
উনি সামনে, আমি আর হ্যাঁ সিনথিয়া,
না, উঠলেই তো হয়ে গেছে চারজন। ঠিক আছে, ওকে ওকে, ওয়েট ওয়েট।
আচ্ছা দাঁড়াও, আমি কই, আপনার সামনে উঠেন, এরে খুলে নেন।
এদিকে আসেন ভাইয়া। এই আর কেউ আসবে না, এই আটকান আটকান, আপা আপা আপনি দাঁড়ায় থাকেন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন সালমান ভুইয়া রাকিব সাহেব, তিনি এর মধ্যে তার নববধূকে নিয়ে তিনি হেলিকপ্টারের ঠিক কাছাকাছি
হ্যাঁ, এদিকে তাকাই, এদিকে এদিকে দেখবো,
এসে গেছেন। তারা কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারে উঠবেন।
সবাই এদিকে দেখি।
তো খুবই সুন্দর একটি মুহূর্তে এই মুহূর্তে বর কনে নিয়ে হেলিকপ্টারে উঠিয়ে দিবেন বাংলাদেশ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার।
একটু তাকাই এদিকে,
আজকের এই বিবাহ অনুষ্ঠানের উনি অন্যতম একজন বিশেষ অতিথি হিসাবে আজকে অংশ নিয়েছেন। তা কিছুক্ষণের মধ্যেই বর এবং কনেকে হেলিকপ্টারে উঠিয়ে দিয়ে তিনি বিদায় নেবেন। তো আপনারা দেখছেন তার পিছনে হেলিকপ্টারটি এবং তিনি এই মুহূর্তে তাদেরকে আশীর্বাদ করছেন, দোয়া দিচ্ছেন।
ঠিক আছে,
তো আপনারা দেখছেন যে তিনি শেষ মুহূর্তে হাত উঁচিয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন পারভিন আক্তার, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, যিনি নারায়ণগঞ্জ দুই আসন থেকে আগামী জাতীয় নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। তা তার এই আগমনে কিন্তু আজকের এই অনুষ্ঠানটি স্বাবলম্বী পেয়েছে। অর্থাৎ এই আজকের এই অনুষ্ঠানটি প্রাণ উজ্জ্বল হয়ে উঠেছে, একটি প্রাণবন্ত একটি পরিবেশ তৈরি হয়েছে তার এই আগমনে। আপনারা দেখছেন যে বিপুল সংখ্যক
আরে বাড়ি তো কাছে, কাছেই তো আছেন।
বিপুল সংখ্যক মানুষ কিন্তু এই মুহূর্তে হেলিকপ্টারের এই বিষয়টি উপভোগ করছেন। পাশাপাশি দেখছেন যে পারভিন আক্তার, তিনি তার যেই খুব কাছের একজন মানুষ যিনি বর, বা বউকে তিনি, তার এই নববধূকে তিনি উঠিয়ে দিচ্ছেন হেলিকপ্টারে।
মাঝখানে সিটে গিয়ে বসেন। ভাই আপনার ভাবি শাড়িটা ঠিক করে দেন, গুছিয়ে দেন, গুছিয়ে দেন, আপনি ডানে উঠে পড়ছেন।
বিপুল সংখ্যক মানুষের এই মুহূর্তে এখানে উপস্থিতি ঘটেছে, আপনারা দেখছেন।
বাকিরা ওদিকে সামনে যেতে হবে।
তো আমি যেমনটি বলছিলাম যে বাংলাদেশ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার, তিনি আজকের এই অনুষ্ঠানটির অন্যতম বিশেষ অতিথি। এবং আপনারা দেখছেন যে বর কিন্তু টাকা ছিটিয়ে দিচ্ছেন, যারা উৎসুক রয়েছেন তারা এখান থেকে টাকা নেওয়ার চেষ্টা করছেন। তো এখানে পুলিশ সদস্য রয়েছেন সার্বিক পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তো আপনারা দেখছেন এখানে বিপুল সংখ্যক উৎসুক জনতা কিন্তু এখানে। তো শেষ মুহূর্তে খুব সুন্দর করলেন। ওকে।